ভাই, টাকা ছাড়াই নাকি আজকে ইউরোপিয়ান কোয়ালিটির টপার দিয়ে দিচ্ছেন?
জি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় door to door home delivery পাবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে, তাও আবার ইউরোপিয়ান টেকনোলজি টপার তিন ইঞ্চি প্লাস থিকনেস পেয়ে যাবেন।
মানে মজার বিষয় হচ্ছে এক টাকাও আপনাকে কিন্তু হচ্ছে অগ্রিম দেওয়া লাগছে না, কিন্তু আপনারা এই টপারটা পেয়ে যাবেন।
জি,
আর এই টপারে নাকি ঘুম হয় ঘন্টার পর ঘন্টা।
কারণ ভাই দেখেন না সফটনেসটা দেখছেন ভাই, প্রেশার দেওয়ার সাথে সাথে ভিতরে চলে যাইতেছে।
ওরে ভাই রে ভাই, মানে দেখেন কতটা নরম তুলতুলে, আবার ছেড়ে দেন আগের জায়গায় চলে আসবে,
হ্যাঁ, আগের জায়গায় চলে আসবে। এই সফটনেসটার কারণে আপনার ঘুমটা হবে ঘন্টার পর ঘন্টা বেশি, কারণ এটা তো আপনার ঘুমাইলে মনে হবে না আপনি জাজিমের উপরে আছেন না ম্যাট্রিক্সের উপরে আছেন, আপনার মনে হবে যে আপনার কি একটা তুলতুলে নরমের উপরে আপনি শুয়ে আছেন।
মানে ফাইভ স্টার ফিল চলে আসবে।
ফাইভ স্টার ফিল তো অবশ্যই চলে আসবে। ফাইভ স্টারও এইসব মানে ইউরোপিয়ান টেকনোলজি টপার ইউজ করে থাকে।
এগুলোর মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
তিনটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, আর একটা হয়ে থাকে আকাশি কালার। যার যে কালার ওই কালারই চয়েস করে আপনারা নিতে পারবেন।
কি কি সাইজ আছে আপনাদের মধ্যে?
সাইজ হয়ে থাকে ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট, চার ফিট বাই সাত ফিট। রেগুলার সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সেটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি। রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে, যারা সরাসরি আসতে চান চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন।